আজকে তোমাদের সাথে একটি কথা শেয়ার করব। যদি কোনো তরকারি রান্না করা হয়, কোনো তরকারি রান্না করার সময় লবণ বেশি হলে তরকারি নষ্ট হয়, আর কোনো মানুষের টাকা বেশি হলে মানুষের স্বভাব নষ্ট হয়। খুব যুক্তিভিত্তিক কথা বললাম, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। জানুয়ারি মাস প্রায় শেষের দিকে, আর শীতও চলে যাচ্ছে আস্তে আস্তে। তো অনেকদিন পরে ভাবতেছি আজকে লাউ দিয়ে মাংস রান্না করব। তাও মুরগির মাংস। মুরগির মাংস লাউ দিয়ে কিন্তু শীতকালে অনেক মজা, সাথে যদি ধনিয়া পাতা বেশি করে দেওয়া যায় তাহলে তো আরো মজা হয়। অনেকে বলবে বটি দিয়ে কেন কাটাকাটি করে, কাটার বোট বা চাকু দিয়ে কেন কাটাকাটি করে না? কারণ ভাই আমি বাঙালি, আমি বিদেশের মতন চাকু দিয়ে কাটাকাটি করতে পারি না। আমার বটি দিয়ে কাটাকাটি করতে অনেক ভালো লাগে। এখানে শুধু মুরগির মাংস রান্না করব না, আমি টমেটো দিয়ে আজকে টমেটো চাটনিও রান্না করব। শুধু টমেটো চাটনি বা মুরগি না, আজকে সিমের ভর্তাও রান্না করব। দেন আমার কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে, কারণ আমার মুরগির মাংস একদম অপছন্দ। ঘরের অন্য সদস্যের জন্য আজকে আমি মুরগি রান্না করব, আর আমার জন্য শুধু ভর্তা রান্না করব। দেন এখানে আমি সিম নিয়েছি, টমেটো নিয়েছি, মুরগির মাংস, লাউ। আর এখন লাউয়ের সিজন, বাট লাউয়ের সিজন কেন বললাম জানেন? কারণ শীতকালে কিন্তু লাউ খেতে বেশি মজা লাগে। ডাউল দিয়ে যদি রান্না করা হয় লাউ, তার সাথে যদি ধনিয়া পাতা বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু লাউ ডালটা অনেক মজা লাগে শীতে। দেন মায়ের হাতের রান্নাগুলো খুব মিস করি এখন। যখন ছোট ছিলাম তখন কত মজা করে যে লাউ ডাল দিয়ে ভাত খেতাম। এখানে আমি সিম নিয়েছি, সিমগুলো সুন্দর করে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। সিমগুলো সিদ্ধ হলে তারপরে আমি ভর্তা বানাবো। আর সিমের ভর্তা আমার কাছে ভীষণ প্রিয়। এখানে আমি লাউটা কেটে সুন্দর করে রেডি করছি, কারণ মুরগি দিয়ে রান্না করব। আর রেডি করছি টমেটো, টমেটো চাটনি করব। আর লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে। আর কার কাছে মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও শুরুতে বলেছিলাম যে লবণ তরকারিতে বেশি দিলে তরকারি যেমন নষ্ট হয়, মানুষের টাকা হলে যেমন মানুষের স্বভাব নষ্ট হয়। দেখবেন কোনো তরকারিতে যদি লবণ পরিমাণটা বেশি হয়ে যায় সেই তরকারিটা কিন্তু আর খাওয়া যায় না, সম্পূর্ণ তিতা হয়ে যায়। লবণ কম দিলে কিন্তু তরকারিটা তো মিশিয়ে খাওয়া যায়, পরে কিন্তু মিশিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে কিন্তু আর খাওয়া যায় না। এরকমও কিছু মানুষ সমাজে আছে যাদের টাকা একটু বেশি হয় তাহলে তাদের দামটা অনেক বেড়ে যায়, তাদের অহংকার বেড়ে যায়, মানুষকে মানুষ মনে করে না, মূল্য দিতে পারে না। এই জন্য বলছি টাকা বেশি হলে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। না রে ভাই, টাকা বেশি করতে চাই না, আল্লাহ তাআলা যেমন রাখছে সেরকমই অনেক ভালো আছি। মধ্যবিত্ত মানুষ আমরা, আমরা মনে করি আমাদের যতটুকু আছে তা নিয়ে আমরা শুকরিয়া মানি আল্লাহ তাআলার কাছে। যতটুকু আল্লাহ তাআলা দিছে তা নিয়ে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। যাই হোক, এখানে কিন্তু আমার লাউ দিয়ে মুরগি রান্না হচ্ছে। আমি খুব সুন্দর করে লাউ দিয়ে মুরগি রান্না করতেছি। আর এক পাশে আমি টমেটো চাটনির জন্য আমি এখানে ডিম ভাজি করে নিচ্ছি, কারণ ডিম দিলে টমেটো চাটনিটা খেতে অনেক মজা লাগে। আমি প্রতি বছর অনেকবার টমেটো চাটনি করি, কিন্তু আজকে আমি ফার্স্ট এই টমেটো চাটনি করতেছি ঘরে। ডিম দিয়ে টমেটো চাটনি করলে খেতে কিন্তু সে মজা লাগে। আপনারা অবশ্যই ডিম দিয়ে ট্রাই করে দেখবেন। এক পাশে আমার মুরগির তরকারি হচ্ছে, আর এক পাশে আমার চাটনি হচ্ছে।
আমরা তো টমেটোর চাটনি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার মায়ে আমাকে এত সুন্দর করে চাটনি করে আমাকে খাওয়াতো, আর আমি অনেক পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতাম। মা গো, তোমাকে খুব মিস করি, এখন খুব মিস করি। এখন মা হয়েছি, মায়ের মর্মটা এখন আমি বুঝতে পারি। মা হওয়ার পরে যে সন্তানের প্রতি কতটুকু ভালোবাসা থাকে। এখানে আমার রান্নাও শেষ আর আমি খাবার খাচ্ছি, আর এত মজা করে খাচ্ছি টমেটো চাটনি আর সিমের ভর্তা, আমার কাছে অনেক মজা লাগতেছে। ঘরের অন্যান্য সদস্যের জন্য মুরগি রান্না করছি, তারা মুরগি নিয়ে ব্যস্ত আর আমি সিমের ভর্তা আর টমেটো চাটনি নিয়ে ব্যস্ত। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, কি নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।